জানি বসন্ত মানেই রং খেলা আর পলাশ, শিমুল, কৃষ্ণচূড়ার আগুন ঝরা সৌন্দর্য। আমাদের মধ্যে একটা কথা খুব প্রচলিত, পলাশের বাহার দেখতে হলে পুরুলিয়াতেই যেতে হবে। কিন্তু আমাদের জঙ্গলমহল জুড়ে এমন বহু জায়গা আছে যেখানে গেলে আপনাকে দুহাত তুলে স্বাগত জানাবে পলাশ বন। সেই সব জায়গা নিয়ে খুব একটা প্রচার করে না রাজ্যের পর্যটন দপ্তর। এই সময়টা গোটা জঙ্গলমহলে সেজে ওঠে পলাশের ছোঁয়ায়, যেমন ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলা। এই বসন্তকালে এখানেও অঢেল পলাশের বাগান বা আদিম বন্য পরিবেশে ফুটে ওঠা লাল, হলুদ, আবির রঙের পলাশ দেখতে পাবে। জঙ্গলমহলের আকাশ এই মুহূর্তে ছেয়ে গিয়েছে আগুন রঙা পলাশে। জঙ্গল পথের দুপাশে ও পথ মধ্যে ছড়িয়ে রয়েছে পলাশ ফুল। বাইক বা চার চাকা গাড়ি নিয়ে এই পথ যেন আপনাকে নিয়ে যাবে কোনো সিনেমা শুটিং স্পটে। সোশ্যাল মিডিয়ার জন্য রিলস বা ভিডিও করার মোক্ষম জায়গা। তাই দোল উপলক্ষে পর্যটকদের আনাগোনা বেড়েছে বাঁকুড়ার জঙ্গলমহলের অন্যতম পর্যটন কেন্দ্র বড়দি পাহাড়েও। ইতিমধ্যেই বাঁকুড়ার এই অঞ্চলে বা মুকুটমণিপুরে হোটেল ও রিসোর্টগুলি পর্যটকে পরিপূর্ণ।
মুকুটমণিপুরের ড্যাম দেখলাম, এই পলাশ ফুল দেখছি, বেশ ভালো লাগছে,
কেমন দেখলেন পলাশ ফুল?
খুব ভালো। এখানটাতে অনেক দেখছি, এখানে পুরো বাগান, বেশ ভালো লাগছে।
বাগান
সারা দিনের পাশাপাশি বিকেলে পশ্চিমে ঢলে পড়া সূর্যের লাল আভায় আরো উজ্জ্বল হয় বসন্তের ফুল পলাশ। প্রায় শুকিয়ে যাওয়া কংসাবতী নদীর তীরে বড়দি পাহাড়, নদী তীরে ও পাহাড়ের কোলে লাল পলাশে ফুটে থাকা সেই পথে পৌঁছানোর আগে থেকে পৌঁছানো পর্যন্ত রাস্তার দুপাশে সারি সারি পলাশের গাছ। পাহাড়ের ওপর থেকে পাখির চোখে পলাশ দর্শন আপনাকে নিয়ে যাবে স্বর্গের কাছাকাছি। যত দূর চোখ যায় তত দূরে রাঙা পলাশে ছেয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে বসন্তের আর এই কটা দিনে পরিযায়ী পর্যটকদের অন্যতম পছন্দের ডেস্টিনেশন হয়ে উঠেছে এই এলাকা।
দারুণ ঘুরছি দাদা, এসছি পলাশ ফুল দেখবো বলে, কিন্তু আমাকে আমার গাইড দাদা হেল্প করলেন যে আপনি মুকুটমণিপুরের রাস্তায় চলুন, সেখানে আমি আপনাকে পলাশের বাগান বন সব দেখাবো। এবং আমি হেভি হেভি স্যাটিসফাইড, আর ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, এত সুন্দর পলাশ দেখছি, ভীষণ ভালো লাগছে।
কেমন? মুকুটমণিপুর যাওয়ার রাস্তায় রাস্তার পাশেই
একদম পাশে পুরো বাগান রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
পুরো বাগান রয়েছে।
আর মুকুটমণিপুরে গিয়েও ড্যাম দেখেও খুব ভালো লাগলো। আর ওখান থেকেও আমরা ওপর থেকে ড্যামের ওপর থেকে নিচে পলাশের যে মানে এই পুরো ভিউটা, বন বাগান ভীষণ সুন্দর, একদম ড্রোনের যেমন ইয়ে হয়, ফিলিংস হয় ড্রোনের ছবি দেখলে, একদম ড্যামের ওপর থেকে সেই।
সাধারণত শীতকালে বা বর্ষার অনেকেই ছুটে আসেন জঙ্গলমহলে, কিন্তু বর্তমানে আগুন রঙা পলাশের টানেও ছুটে আসেন বহু পর্যটক। পুরুলিয়ার হোটেলে ঠাঁই না পেয়ে যারা বাঁকুড়া বা ঝাড়গ্রামে আসছেন, তাদের এতটুকু নিরাশ হতে হবে না। গোটা পথে শুধু এক দুটো নয়, তারা পলাশের বাগানেই পৌঁছে যাবে। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.